সম্মানিত উপস্থিতি, ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম 5000 বছরের প্রাচীন কামাখ্যার পুঁথি থেকে সংগৃহীত অভিশপ্ত কেহেরমান কিতাব। কিতাবটার লেখক তান্ত্রিকাচার্য শ্রী ভৈরব শাস্ত্রী। প্রাচীনকালের চন্দন কাঠের কাগজের তৈরি কামাখ্যার পুঁথি থেকে সংগৃহীত অরিজিনাল সেই বইটি আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ গুরুবিদ্যার মন্ত্র দ্বারা যে বইটি রচিত। অরিজিনাল বইটি যারা আমাদের কাছ থেকে সংরক্ষণ করতে চান সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, প্রাচীনকালের এরকম কিতাবের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, আপনারা যারা অরিজিনাল বইটি দেখছেন, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন এই বইটা কতটা পাওয়ারফুল এবং পরীক্ষিত। আপনারা দেখছেন আদি প্রকাশনী, আদি কামাখ্যা লাইব্রেরি প্রকাশনায়, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারত থেকে সংরক্ষিত প্রাচীন এই বইটি। বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন প্রত্যেকটা কাজের সূচিপত্র এখানে বইটার শুরুতেই দেওয়া আছে। এবং এখানে দেখেন যে প্রত্যেকটা কাজ এইভাবে, প্রত্যেকটা কাজ এইভাবে, প্রত্যেকটা পৃষ্ঠায়, এখানে প্রত্যেকটা পৃষ্ঠায় আলাদা আলাদা একটা একটা কাজ এইভাবে সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা চাইলে এই কাজগুলো দেখে সুন্দরভাবে নিয়মকানুন অনুসারে কাজগুলো করতে পারবেন। এখানে দেখেন যে বিভিন্ন ধরনের কাজ এভাবে উল্লেখ করে দেওয়া আছে, যেমন এখানে কাজের নাম, এখানে কাজের মন্ত্র, এখানে নিয়মকানুন, এইভাবে বিস্তারিত সব কিছু বইটার মধ্যে দেওয়া আছে। নিতে চাইলে বইটা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো কিছু কাজ আজকে যদি দেখায় তাহলে আপনারা এরকম পাবেন, যেমন নারী বশীকরণ, এখানে নারী বশীকরণের মন্ত্র নিয়ম দেওয়া আছে। অন্যের পুকুরের মাছ নিজের পুকুরে আনার মন্ত্র, রাজমোহনী তেল পড়া বশীকরণ মন্ত্র, দুষ্টু তান্ত্রিকের গুণগান নষ্ট করা, অন্যের মনের খবর বলার মন্ত্র পাবেন, ভালোবাসার তেল পড়া মন্ত্র, সাথে সাথে রেজাল্ট, চালানের মাধ্যমে নারী বা পুরুষকে হাজির করা, অবাধ্য স্বামীকে বশ করার তদবির, হাড় ভাঙা জোড়া লাগানোর মন্ত্র, সহবাসকালে বীর্য ধরে রাখার মন্ত্র। যারা শারীরিক অক্ষম তারা চাইলে এই বিদ্যা প্রয়োগ করতে পারবেন। যে কোনো ব্যক্তি প্রয়োগ করলে সমাধান মিলবে। ঘুঁটিতে সব কিছু দেখার হাজিরা মন্ত্র, নারী বশীকরণ মন্ত্র, অর্থাৎ প্রেমিকা বশীকরণ, মনের মানুষকে বাধ্য করা বা ঘরের আপন স্ত্রী বা যে কোনো মানুষকে বাধ্য করার জন্য বশীকরণের মন্ত্র নিয়মকানুন দেওয়া আছে। পলাতক ব্যক্তিকে ফিরাইয়া নিয়ে আসার সূরা ইয়াসিনের পরীক্ষিত আমল, পেট থেকে সমস্ত জাদুটোনা বের করার পরীক্ষিত তদবির, যে কোনো মেয়ে বা তার প্রেমিকাকে কাছে পাওয়ার জন্য এই তদবির ব্যবহার করতে পারবে। 2 দিনের মধ্যে যে কোনো ব্যক্তির সাথে ঝগড়া সৃষ্টি করা, আসলি কাটা বান মন্ত্র। আপনারা যা তদবির তোমার কাটতে চান এটা কাটতে পারবেন। দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার 100% পরীক্ষিত নকশা, লটারি বা জুয়া খেলায় বিজয়ী হওয়ার নকশা, শত্রু ধ্বংসের তদবির, দুশ্মন দফের তদবির, অগ্নিবাণ চালান, জাদুটোনা কাটার মন্ত্র, সর্প উঠানোর মন্ত্র, হাজিরা দেখার সহজ নিয়ম। এই যে নিয়মগুলো আপনারা ফলো করলে হাজিরা দেখতে পারবেন। জিন চালান করে বশীকরণ, আপনারা এটা জিন চালান করে বশীকরণের কাজ রয়েছে করতে পারবেন। শত্রুকে সুই চালান দিয়ে মারণ বান মন্ত্র, পায়ে কাটা ফুটলে ঝাড়ন মন্ত্র, পেট থেকে জাদুটোনা বের করার আরও একটি পরীক্ষিত তদবির। শত্রু বিছানা থেকে উঠতে পারবে না, মহা প্যারালাইসিস বান। এখানে নিয়ম কারণ এখানে সব কিছু দেওয়া আছে মন্ত্র সহ। নির্বাচনে জয়ী হওয়ার মন্ত্র, 24 ঘন্টায় দুইজনের মধ্যে ঝগড়া লাগানো বিচ্ছেদ মন্ত্র, ভেলকিবাজি দেখানোর মন্ত্র, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তদবির, নারীর কাপড় উপরে উঠানো মন্ত্র, শত্রুর পেট বেদনা সৃষ্টির তদবির, জাদুবান নষ্ট করার পরীক্ষিত তদবির, অদৃশ্য হওয়ার মন্ত্র, গুরুদীক্ষা গ্রহণের মন্ত্র, যে কোনো মানুষের কাপড় উপরে উঠানোর মন্ত্র। তো এরকম দেখেন যে আরও বিভিন্ন কাজ এই বইটার মধ্যে রয়েছে, অসংখ্য অসংখ্য কাজ রয়েছে। এই প্রত্যেকটা কাজই গুরুবিদ্যার কাজ। আপনারা চাইলে বইটি নিয়ে এই বই দিয়ে যে কোনো ধরনের কাজ আপনারা করতে পারেন। তো বইটি সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি আপনারা নিতে পারবেন। তো যাদের প্রয়োজন সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।